এখনো চালু হয়নি অধিকাংশ থানা নিরাপত্তা নিয়ে চিন্তায় পুলিশ পুলিশ সদস্যের চব্বিশ ঘন্টার মধ্যে নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে আহ্বান জানানো হলেও দেশের থানাগুলো এখনো চালু করা যায়নি নিজের নিরাপত্তা নিয়ে পুলিশ সদস্যরা এখনো চিন্তিত তাই থানায় যোগ দিতে সাহস পাচ্ছেন না পুলিশের বিভিন্ন পর্যায়ে কথা বলে জানা গেছে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যের মধ্যে নিরাপত্তা বোধ ফিরে না আসা পর্যন্ত তাদের কর্মস্থলে আনা একটা চ্যালেঞ্জ এমত অবস্থায় রাজধানী ঢাকা সহ অন্যান্য এলাকার থানাগুলো শিগগির পুরোদমে চালু করা যাচ্ছে না অবশ্য ঢাকা মহানগর পুলিশের ডিএমপি নতুন কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান যত দ্রুত সম্ভব থানায় বসে কাজ করার জন্য পুলিশ সদস্যদের নির্দেশ দিয়েছেন অন্তত চেয়ার টেবিল বসে দ্রুত মানুষকে সেবা দেওয়া শুরু করতে বলেছেন তিনি গতকাল বৃহস্পতিবার এক সমন্বয় সভায় নির্দেশ দেন কমিশনার ডিএমপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় ঢাকার থানাগুলোর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অপরাধ বিভাগের উপকমিশনার ডিসি ও ডিএমপি সদর দপ্তরের উদ্ধর্তন কর্তকর্তারা গতকাল বৃহস্পতিবার এক সমন্বয় সভায় এই নির্দেশ দেন কমিশনার ডিএমপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় ঢাকা থানাগুলোর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অপরাধ বিভাগের উপকমিশনার ডিসি ও ডিএমপি সদর দপ্তর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন সবাই বিভিন্ন পর্যায়ে কর্মকর্তারা মতামত তুলে ধরেন তাদের কর্মকর্তারা বলেন হামলা ভাংচুর ও অগ্নিসংযোগের পর রাজধানীর থানাগুলোর এখন যে অবস্থা তাতে কার্যক্রম চালু করতে সময় লাগবে